প্রশাসনের কাছে এবং যারা অন্তর্বর্তী সরকার তাদের দৃষ্টি আকর্ষণ করছিলাম। আমাদের কিছু মাল তারা দিয়েছিল এবং আমাদের নিজস্ব অর্থায়নে বাংলাদেশ গণ অধিকার পরিষদ টাঙ্গাইল জেলা শাখার উদ্যোগে এখানে কিছু যতটুকু আমাদের সামর্থ্য হয়েছে সেই সামর্থ্য অনুযায়ী আমরা কিছুটা কাজ করলাম। তো আসলে এটা হলো সরকারি জায়গা, সরকারি রাস্তা, এখানে আসলে ব্যক্তিগত কোনো অর্থ দিয়ে আসলে এটা সম্ভব না, কারণ এটা হচ্ছে গভর্নমেন্টের পক্ষ থেকে এগিয়ে আসলে সেটা হচ্ছে সবচেয়ে বেটার হবে, কারণ পাবলিকের কাছে আমাদের কাছে তো ওই পরিমাণ আমাদের সহযোগিতা করার আমাদের অ্যাবিলিটি নেই। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার অন্তর্বর্তী সরকারের যে অন্তর্বর্তী সরকারের যে দায়িত্ব রয়েছে সেখান থেকে আমরা মনে করি যেহেতু এখন দেশে নিরপেক্ষ সরকার নেই, সেক্ষেত্রে হচ্ছে অন্তর্বর্তী সরকারকে কিন্তু এই কাজের কাজ করতে হবে এবং কি যারা প্রশাসনের আছে, সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশন বাইরে উপজেলা যারা নির্বাহী কর্মকর্তা আছে, এলজিডি আছে, সকলকে এগিয়ে আসা আসলে অবশ্যই আমাদের দুর্ভোগ ইনশাল্লাহ শেষ হবে ইনশাল্লাহ।
হ্যালো, সুন্দরী আছা? আচ্ছা
এরা হচ্ছে আপনার বৃহত্তর নাগরপুর, চৌহালি, সিরাজগঞ্জের লোকজন এখান থেকে যাতায়াত করে।
আচ্ছা আচ্ছা, আমি নিয়ে গেলাম আমার বারো বারো ফোন দিতে।
বিশাল একটা রাস্তা, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই রাস্তাতে সবসময় যাতায়াত করে। আপনারা দেখেছেন যে এই রাস্তাটা কিন্তু খুবই বেহাল অবস্থা ছিল। এখন যতটুকু আল্লাহর রহমতে হয়েছে, আল্লাহর রহমতে যতটুকু কাজ হয়েছে, আল্লাহর রহমতে মোটামুটি এখন একটা যাওয়ার একটি রাস্তা তৈরি হয়েছে। আগেও যাওয়া মানে আগে আগেও যাওয়া গিয়েছে, কিন্তু এখন যে বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে এখন যদি একটু বৃষ্টি হয় তাহলে অন্তত কিছুটা যাওয়া মানে দুর্ভোগ মানুষের কমবে। কারণ এর আগে যে আমি কয়েকদিন দেখেছি, আজকে একটা মোটরসাইকেল এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা দেখতে পারলাম। কিন্তু যেভাবে হচ্ছে এখানে রিস্ক নিয়ে যে যাতায়াত করা হয়, খুবই দুর্ভোগ এলাকা, দুর্ভোগ হিসেবে জায়গাটা পরিচিত হয়েছে। আমরা আশা করছি যে আরো গভর্নমেন্ট থেকে ভালো একটা অনুদান এসে এই জায়গাটা একবার পাইলিং করে দিতে পারলে বেটার হবে ইনশাল্লাহ। ধন্যবাদ। এই।
আবার ভিডিও করতে।